হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 32 দিন। তো 32তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো 32তম দিন সকালে আসলে আমার ব্রয়লার মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো ব্রয়লার মুরগিকে একটু তাড়াই দিতেছি আসলে। তো ব্রয়লার মুরগিগুলো আমার এখানে একটু ঘন হয়ে গেছে বেশি, তো শীতের কারণে একটু বেশি উঠাইছিলাম এই সেটে। তো মুরগিগুলাকে সবসময় তাড়াই রাখতে হয় আসলে। তো ওয়েদারটা আজকে একটু খারাপ মনে হইতেছে আসলে। তো তারপরেও আমি ঘরের মধ্যে লাইট এখনো অন করে রাখছি। তো ব্রয়লার মুরগিগুলাকে তাড়াই দিলে আসলে মুরগিগুলা কিন্তু উঠে খাবার খায় এবং মুরগিগুলা কিন্তু চাপমুক্ত থাকে আসলে। তো অনেক সময় দেখা যায় মুরগিগুলা চাপাচাপি করে একটা আরেকটার উপর আর কি উঠে বসে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা মারা যেতে পারে আসলে। তো আপনি যদি মুরগিগুলাকে ভালোভাবে তাড়াই দেন সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলার চাপা পড়ে মারা যাওয়ার ভয় থাকে না আসলে। তো 32তম দিনে আসলে ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো মুরগিগুলো আমার রেডি হয়ে গেছে অলরেডি, তো একটু তাড়াই দিতে হবে। তো মুরগিগুলাকে তাড়াই দিলে কিন্তু মুরগিগুলা খাবারটা বেশি খায়, তো খাবার বেশি খেলে ওজনটা ভালো থাকে। তো আজকে সময় করে আপনাদের সাথে ওজনটা আমি শেয়ার করব। আসলে সময়ের অভাবে আসলে ওজনটা মাপার সময় হয় না আসলে। তো আজকে অবশ্যই আপনাদের সাথে ওজনটা শেয়ার করব, কারণ মুরগি আমার রেডি হয়ে গেছে। তো মুরগিগুলাকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মুরগিগুলা কিন্তু খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে সকালে এখনো পানি দেওয়া হয় নাই আসলে, তো পানি একটু পরে দিয়ে দিব। তো আসলে পানিটা আমার যদি সিস্টেম করে না দেয় সেক্ষেত্রে আমার পানি তিন বেলা দিতে হয়, তো এই জন্য পানিটা আর একটু পরে দিব যাতে একবারে হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম মুরগিগুলা কেমন আছে 32তম দিনে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, যারা নিয়মিত দর্শক আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।